সবার জন্য, সকল মসজিদ কমিটি, মসজিদের মানুষদের জন্য আমার এই মেসেজ, শুধু আলামতারা থেকে নাসেই পড়তে হবে এই থিওরি কোথা থেকে আনলেন? একবারে ছোট্ট, সবচেয়ে ছোট্ট সূরা দিয়ে পড়তে হবে। আবার অনেক জায়গায় মুসল্লিরা সবচেয়ে খুশি হয় কি দিয়ে জানেন? সূরা রহমানের ওই ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, আগের একটি আয়াত সাথে ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তিরিশ সেকেন্ডে আল্লাহু আকবার। মুসল্লি খুব খুশি, আমাদের ইমাম সাহেব সেই ফার্স্ট। বুঝলেন না আমার কথা? আসলে ব্যাপারে এই ফার্স্ট দিয়ে কিন্তু কাজ হবে না, এই ফার্স্ট নিয়ে যাবে, করে ফেলবে আপনাকে লাস্ট। আজকে যেটাকে হিসাবে আপনি ভাবছেন ফার্স্ট, কিয়ামতের দিন এগারোটি মাস কোরআনের সাথে সম্পর্ক নাই, কোরআন একটা খতম দিলেন না, হাত্তাকে রমজান মাস চলে আসলো, রমজান মাসেও আপনার তৌফিক হলো না এক পড়া কোরআন তেলাওয়াত করবেন। অন্তত পক্ষে নিজে যদি নাও পারেন রমজান মাসে কোরআন খতম করতে, একজন দুইজন কোরআনের হাফেজ রেখে মসজিদে তারাবির নামাজ বিশ রাকাতেই আপনি পড়েন, চল্লিশটায় সিজদা করেন, বিশটা রুকুই করেন, সূরা ফাতিহা নিয়মিত বিশ রাকাত তারাবির নামাজে আপনি বিশ বারেই পড়েন। এর সাথে যদি পুরা কোরআনুল কারীমটা খতম করা যায়, সূরা দিয়ে আলাম তারা থেকে নাস পর্যন্ত আপনার বিশ রাকাত তারাবির নামাজ পড়ার জন্য কমপক্ষে চল্লিশটা মিনিট লাগে। এর সাথে আল্লাহর দেয়া চব্বিশ ঘন্টা থেকে আর চল্লিশ মিনিট যোগ করে আপনি আমি যদি খতমে তারাবিটা পড়ি, অন্তত পক্ষে কিয়ামতের দিন বলতে পারবো রব্বুল আলামিন আপনার হাবিবে কিবরিয়া বিশ্বনবী বলে গেছেন, কোরআন তেলাওয়াত করলে যেমন সওয়াব, শুনলে আরো বেশি সওয়াব। আমরা নিজে তেলাওয়াত করতে পারি নাই, খতম করতে পারি নাই, রমজান মাসে তারাবির সালাতের মধ্যে ইমাম সাহেব তেলাওয়াত করেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে বিশ রাকাত তারাবির মধ্যে পুরা কোরআন শ্রবণ করেছি। এই ওসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের হক নষ্ট না করার অপরাধে, কোরআনের হক নষ্ট করার অপরাধে আপনাকে আমাকে পাকড়াও নাও করতে পারেন, এর ওসিলায় আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করে দিতে পারেন। কিন্তু বড় আফসোস আর পরিতাপ লাগে, সূরা তারাবির নাম শুনলে সবাই দৌড়ে আসে, খতমে তারাবির নাম শুনলে মন খারাপ হয়ে যায়, কারণ চল্লিশটা মিনিট বেশি দিতে পারবে না, তিরিশটা মিনিট বেশি দিতে পারবে না। ও ভাই, আপনার জীবনের এই সময় কে দিয়েছে? চব্বিশ ঘন্টা সময়ে আপনি বারবার অক্সিজেন গ্রহণ করছেন, এই অক্সিজেন কোথা থেকে পান? কোন কোথা থেকে আপনি এই ভালো বাতাস অক্সিজেন গ্রহণ করেন? কোন রব তোমাকে খানা দেয়? কোন রব তোমাকে অক্সিজেন নেয়ার তৌফিক দেয়? কোন রব তোমাকে সুস্থতা দিয়েছে? সেই রবের জন্য, সেই রবের জন্য কেন আমি তিরিশটা মিনিট চল্লিশটা মিনিট দিতে পারবো না বলেন? আচ্ছা বলেন, কোরআনের মধ্যে কয়টি পারা আছে?
তিরিশ
বলেন, কোরআনে কয়টি পারা আছে?
তিরিশ পারা।
তিরিশ পারা। অনেকে আছে মুরব্বী মানুষ কইছে আমি তো এটা আমার জানা কেন। আরে বাবা, তিরিশ পারা আছে কোরআনের মধ্যে, এটা আপনি বলতে পারবেন না। আপনাকে যদি বলা হয় হারাগাছ এলাকায় থানার মধ্যে কয়টা ইউনিয়ন আছে, আপনি তো বলতে পারবেন, পারবেন না? তারপর যদি বলা হয় এই মহল্লার মধ্যে কয়টা মসজিদ আছে, আপনার তো মুখস্থ আছে, আছে না? তো কোরআনে তিরিশটা পারা আছে, এটা জানলে আপনার কি গুনাহ হবে? বলেন তো কোরআনে কয়টি পারা আছে?
তিরিশ।
তিরিশ। সূরা আছে কয়টি? একশত চোদ্দটি। এখন সূরা তারাবি যারা পড়েন, যারা সূরা দিয়ে শুধু তারাবির নামাজ পড়ে, তারা আলাম তারা থেকে নাচ পড়লে এই দশটি সূরা বারবার পড়ে। একশো চোদ্দ সূরার মধ্যে আপনি দশটি সূরা পড়ছেন, আর একশো চারটি সূরা রমজান মাস কোরআন নাজিলের মাসে আপনি পড়তেওছেন না, শুনতেছেন না। বলেন তো এই একশো চারটি সূরা আপনার আমার কি দোষ করেছে? এটি পড়ার দরকার নাই, শোনার দরকার নাই। আবার দেখা যায় সবার জন্য এই কথা, সবার জন্য, সকল মসজিদ কমিটি, মসজিদের মানুষদের জন্য আমার এই মেসেজ, সেটা হলো সূরা তারাবি পড়বেন, ইমাম সাহেবের যদি আরো অন্য জায়গায় মুখস্থ আছে একটু বেশি বেশি পড়ুক না, দশ মিনিট বেশি লাগুক, শুধু আলাম তারা থেকে নাচেই পড়তে হবে এই থিওরি কোথা থেকে আনলেন? একবারে ছোট্ট, সবচেয়ে ছোট্ট সূরা দিয়ে পড়তে হবে। আবার অনেক জায়গায় মুসল্লিরা সবচেয়ে খুশি হয় কি দিয়ে জানেন? সূরা রহমানের ওই ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, আগের একটি আয়াত সাথে ফাবিআইয়্যি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, তিরিশ সেকেন্ডে আল্লাহু আকবার। মুসল্লি খুব খুশি, আমাদের ইমাম সাহেব সেই ফার্স্ট। বুঝলেন না আমার কথা? আসলে ব্যাপার এই ফার্স্ট দিয়ে কিন্তু কাজ হবে না, এই ফার্স্ট নিয়ে যাবে, করে ফেলবে আপনাকে লাস্ট। আজকে যেটাকে হিসাবে আপনি ভাবছেন ফার্স্ট, কিয়ামতের দিন এই ফার্স্ট হিসাব আপনাকে করে দিবে লাস্ট। আমার কথা কি বুঝতেছেন? এই জন্য সমর্থ থাকলে, সমর্থ তো আছে এই শরীরের মধ্যে, কোরআন দিয়ে নামাজ পড়া, কোরআন শিক্ষা গ্রহণ করা, কোরআন নাজিলের এই মাস আমাদেরকে এই মেসেজ দিয়ে যেতে চায়, আমার বয়স যাই হোক আমাকে কোরআন শিখতে হবে। কোরআন নাজিলের এই মাস রমজান মাস আমাদেরকে মেসেজ দিয়ে যায়, আমাদের সন্তানকে বাংলা শিক্ষা দেব, ইংলিশ শিক্ষা দেব, জন্মের পরেই ফাদার মাদার সিস্টার ব্রাদার সব কিছু শিক্ষা দেব, এতে কোনো অসুবিধা নাই, কোরআনের শিক্ষাটাও দিব। কথা বলেন ঠিক কিনা? আচ্ছা বলেন, আজকে যারা মুরব্বী আছে, আপনাদের পিতামাতা যদি আপনাদেরকে ছোট বয়সে কোরআন শিক্ষা দিতেন সহি শুদ্ধভাবে, তাহলে আজকে আপনারা কোরআন শিখ পড়তে পারতেন না?
পারতাম।
আপনার বাবা মা আপনাকে কোরআন শিক্ষা দেয় নাই, এই জন্য আপনি পড়তে পারছেন না। কিয়ামতের দিন আপনার বাবা মা এর জন্য একটু হইলেও বিচারের সম্মুখীন হবে। এখন আপনিও যদি আপনার সন্তানকে কোরআন শিক্ষা না দেন, তাহলে কিয়ামতের দিন আপনিও ধরা খাবেন। তাহলে কি ধরা খাওয়ার সিলসিলা বহাল রাখবেন যে আমার বাপ যেহেতু আটকে যাইবে আমিও আটকে যাই, ভালো কাজ করে আর কি হবে দুনিয়াতে, নাকি এটা ভাবছেন? না, খবরদার, এরকম ভাবনা কেউ আইনেন না। বয়স বেশি হয়েছে কি হয়েছে, সূরা পাঠ করলে সূরা ফাতিহার মধ্যে আলহামদু বলতে যে আপনার মুখে আলহামদু হা চাপ আসে না, আপনি আলহামদু পড়েন তো কি হয়েছে? আপনি চেষ্টা করতে থাকেন, প্রত্যেক দিন একটি ঘন্টা রাখেন কোরআনের মস্ক করার জন্য, রাখা যায় না? আচ্ছা বুঝলাম সারা এগারোটি মাস পারেন নাই কোরআনের চর্চা করতে, অন্তত পক্ষে রমজান মাসকে কেন্দ্র করে, রমজান মাসকে কেন্দ্র করে কোন একজন আলেমের কাছে, কোন একজন হাফেজের কাছে যে কোরআন শিখতে পারে, কোন একজন মুআল্লিমের কাছে, একজন শিক্ষকের কাছে বসে আপনার সূরাগুলো ঠিক করে নেওয়া যায় না? কথা বলেন, যাবে কিনা? এখন পৃথিবীর সব কাজ আপনার দ্বারা হয়, কিন্তু নামাজ শিক্ষা, কোরআন শিক্ষা, সূরা শিক্ষা, এই কাজ আপনি করতে পারেন না। এই কাজ করতে চাইলে আপনার মন টান দেয় না, আপনার মনের মধ্যে শক্তি আসে না। কথা বলেন ঠিক কিনা? আবার আছে অনেক মানুষ কোরআন শিখবে, এমন দুর্বল হুজুর বেছে নেয় নিজের ছেলেটাকে ইংলিশ পড়ার জন্য, নিজের ছেলেটাকে গণিত পড়ার জন্য যে টিচার দিয়েছে ওটা সপ্তাহে বারো দিন, মাসে বারো দিন ক্লাস করায়। মাসে বারো দিন ক্লাসে সে মাস শেষে দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা নিয়ে যায়, ইংলিশ পড়ায়, গণিত পড়ায়, বিজ্ঞান পড়ায়। কিন্তু কোরআন শিখার জন্য এমন একজন হ্যাংলা হুজুর নিয়েছেন, হ্যাংলা মানে স্বাস্থ্যগতভাবে হ্যাংলা পাতলা তা না, এমন দুর্বল হুজুর নিয়েছেন, ওই হুজুর নিজেও পারে না, তাও ভাবছেন যে ওই যে কোরআন শিখবো, ওই কোরআন শিখবো, দেড়শো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকার হুজুর কোথায় পাওয়া যায়? আছে না এই সমাজে এমন বলেন? ভালো হুজুরের কাছে পড়লে ভালোভাবে শিখবেন, টাকা লাগবে বেশি, ওইটা খুঁজবে না। ওই আদিকালের মুন্সি নিজেও কোরআন পড়তে পারে না, কোন রকম একটু মুন্সিগিরি করে চলে, তার কাছে গেছেন পঞ্চাশ টাকা দিয়ে আপনি কোরআন শিখবেন সারা মাসে, তা আপনার কোরআন শিখা হবে? তাহলে আপনি যখন স্কুলের টিউশনে আপনার বাচ্চাটাকে দেন, তখন কেন আপনি যে পড়তে পারে না, অল্প পারে, তার কাছে দেন না? একশো টাকা দুইশো টাকায় হবে, বরং আপনি চার হাজার পাঁচ হাজার টাকা দিয়ে ভালো শিক্ষক খোঁজেন, ভালো টিউটর খোঁজেন। কথা বলেন, এমন চিত্র আছে না নাই সমাজে? সম্মানিত হাজরিন, কথা লম্বা হয়ে যাচ্ছে।
আমি আপনাদের কাছে যে মেসেজটা দিয়ে যেতে চাই, কোরআন নাজিলের মাসে নিজেও কোরআন শিখব, সন্তানদেরকেও কোরআন শিখাবো, কোরআন শিখবো শিখাবো, সেই সাথে কোরআনের হক আদায় করার জন্য পুরা রমজান মাস কোরআন খতমের মাধ্যমে আমি আমার তারাবির সালাত, তারাবির নামাজ আদায় করব। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিলের মাসে কোরআনের হক নষ্ট করার অপরাধে কিয়ামতের দিন আমাদেরকে আল্লাহ তাআলা আটকাবেন না। কথা।